বছর ঘুরতে না ঘুরতে ফের বাড়তে চলেছে মোবাইল রিচার্জের দাম। গত বছরেই আপনারা জানেন, হঠাৎ করে যখন মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দেয় টেলিকম সংস্থাগুলো, তখন সাধারণ মানুষ কিন্তু নাজেহাল হয়ে উঠেছিল এই মোবাইল রিচার্জের দাম বাড়ানো নিয়ে। অনেকেই কিন্তু এর প্রতিবাদও করেছিলেন। তবে এবার বছর ঘুরতে না ঘুরতে আবারও এই মোবাইল রিচার্জের দাম বাড়তে পারে, নতুন করে একটা খবর উঠে আসছে। টেলিকম সংস্থাগুলো এবার এই মোবাইল রিচার্জের দাম বাড়ানো নিয়ে নতুন সিদ্ধান্ত নিচ্ছে। তো বর্তমানে মোবাইল রিচার্জের এই দাম যদি আবারও এবছর বেড়ে যায়, সেক্ষেত্রে কত টাকা করে বাড়ানো হতে পারে এবং কোন প্ল্যানে কী কী পরিবর্তন করা হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, বছর ঘুরতে না ঘুরতে আবারও মোবাইল রিচার্জের দাম ফের বাড়তে পারে, এই নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে। কোনো হাওয়াতে হাওয়াবাজি করছি না, একদম প্রুফ সহ আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে অন স্ক্রিনে একটা স্ক্রিন রেকর্ডিং দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। দেখুন কোন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন টিভি নাইন বাংলা, তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখান থেকে কিন্তু এটা প্রকাশিত করা হয়েছে। এবার দেখুন কি বলা হয়েছে, মোবাইল রিচার্জের প্ল্যান হাইক, অর্থাৎ বড় ধাক্কা খেতে চলেছেন, আবার বাড়বে মোবাইল রিচার্জের দাম। তো বুঝতে পারছেন এখানে একটা বিস্ময়বোধক দেওয়া হয়েছে, আবার কি বাড়বে মোবাইল রিচার্জের দাম? তো হ্যাঁ, বাড়তে পারে। কি আপডেট উঠে এসেছে দেখুন, এখানে বলা হয়েছে গত বছরে জুলাই মাসেই মোবাইল রিচার্জের দাম বেড়েছিল। রিলায়েন্স, জিও, এয়ারটেলের মতো টেলিকম সংস্থাগুলো তাদের রিচার্জ প্ল্যানে এগারো থেকে তেইশ শতাংশ পর্যন্ত দাম বৃদ্ধি করেছিল। আর বছর ঘুরতে না ঘুরতে ফের একবার রিচার্জ বা খরচ বাড়ানোর পরিকল্পনা টেলিকম সংস্থাগুলির। তো বুঝতে পারছেন, এক বছর ঘুরতে না ঘুরতে আবারও কিন্তু মোবাইল রিচার্জের দাম বাড়াতে পারে, এমনই একটা কিন্তু পরিকল্পনা টেলিকম সংস্থাগুলো করছে। তো কি কি বলা হয়েছে সেগুলো এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে, সবার জন্য দুঃসংবাদ, আবার বাড়তে চলেছে খরচ, দামি হচ্ছে মোবাইল রিচার্জ প্ল্যান। তো কত বাড়বে? শোনা যাচ্ছে দশ থেকে বারো শতাংশ মোবাইল ট্যারিফ বাড়তে পারে, এমনটাই পরিকল্পনা টেলিকম সংস্থাগুলির। তো বুঝতে পারছেন, বর্তমানে এই যে মোবাইল রিচার্জের দাম এবার রিচার্জের উপরে আবারও দশ থেকে বারো শতাংশ পর্যন্ত বাড়ানো হতে পারে। অর্থাৎ ধরুন আপনি কোনো একটা রিচার্জ প্ল্যান একশো টাকা দিয়ে রিচার্জ করেন, সেক্ষেত্রে একশো টাকার উপরে দশ থেকে বারো শতাংশ মানে প্রায় দশ থেকে বারো টাকা কিন্তু বেড়ে যেতে পারে। এবার ধরুন যারা দুশো নিরানব্বই টাকা অর্থাৎ প্রায় তিনশো টাকার রিচার্জ প্ল্যান ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে তিন বারো ছত্রিশ টাকা অতিরিক্ত দিতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন দশ থেকে বারো শতাংশ মানে প্রায় ছত্রিশ টাকার মতো অতিরিক্ত আপনাদেরকে দিয়ে কিন্তু রিচার্জ করতে হবে যদি এই দামটা বেড়ে যায়। এবারে দেখুন আর কি কি বলা হয়েছে। বলা হয়েছে এমনটাই পরিকল্পনা করছে টেলিকম সংস্থাগুলি। তো ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী গ্রাহক সংখ্যা বাড়ার কারণে টেলিকম সংস্থাগুলির রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর চিন্তাভাবনা চলছে। চলতি বছরের শুরু থেকেই মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বেড়েছে। আর জানুয়ারি থেকে মে এই টানা পাঁচ মাস ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কিন্তু বেড়ে গেছে। আর এরপরই টেলিকম সংস্থাগুলি ট্যারিফ বাড়ানোর কথা ভাবা শুরু করেছে। শোনা যাচ্ছে চলতি বছরের শেষ ভাগের মধ্যেই দশ থেকে বারো শতাংশ ট্যারিফ বাড়তে পারে। তো বুঝতে পারছেন, চলতি বছরের শেষ ভাগের দিকে অর্থাৎ এই বছরের শেষের দিকেই কিন্তু দশ থেকে বারো শতাংশ এই মোবাইল রিচার্জের দাম আবারও বাড়ানো হতে পারে। আর এই মোবাইল রিচার্জের দাম যদি বেড়ে যায়, আপনারা জানেন সাধারণ মানুষরা কিন্তু আবারও সমস্যায় পড়বেন। গরিব খেটে খাওয়া যারা মানুষ রয়েছেন তাদের কিন্তু ভোগান্তির শেষ নেই। আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে গত বছরের জুলাই মাসে মোবাইল রিচার্জের দাম বেড়েছিল, যেটা আগেই এখানে আলোচনা করলাম। এখানে বলা হয়েছে দেখুন, জল্পনা শোনা যাচ্ছে এবারের ট্যারিফ প্ল্যানগুলিতে আরও একটা বড় বদল হতে পারে। বেসিক রিচার্জ প্ল্যান যার অন্তর্গত ডেটা হয় তাতে এবার কাটছাঁট করা হতে পারে, অর্থাৎ দৈনিক বা মাসিক ইন্টারনেটের প্যাক কমিয়ে দেওয়া হতে পারে। এর ফলে গ্রাহকদের যদি সারাদিনই ইন্টারনেটে কাটে যে সমস্ত গ্রাহকদের, তাদের অতিরিক্ত ডেটা প্যাক কিনতে হবে। অর্থাৎ ধরুন বর্তমানে যে সমস্ত সাধারণ গ্রাহকরা রয়েছেন তারা তো দেখবেন যে সমস্ত বিশেষ করে ইয়াং ছেলেমেয়েরা রয়েছেন বা বয়স্ক মানুষরা রয়েছেন, এখন বেশিরভাগ মানুষরাই কিন্তু ইন্টারনেট ব্যবহার করেন। তো এই যে মোবাইলে একটা ডেটা প্যাক দেওয়া হচ্ছে, ধরুন আপনি তিনশো নিরানব্বই টাকা রিচার্জ করলেন, আপনাকে তিনশো নিরানব্বই টাকায় এক মাস আনলিমিটেড দেওয়া হচ্ছে, অর্থাৎ আঠাশ দিন, সঙ্গে ধরুন দেড় জিবি করে ইন্টারনেট দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে এই যে ডেটার উপরেও কাটছাট করা হতে পারে, এটাকে কমিয়ে দেওয়া হতে পারে, সেক্ষেত্রে এক জিবি করে দেওয়া হতে পারে, যাতে তাড়াতাড়ি আপনার ডেটা প্যাকটা শেষ হয়ে যায় এবং ডেটা প্যাক শেষ হয়ে গেলে আপনাকে আবারও ডেটা প্যাক কিনতে হবে। তো এক্ষেত্রে কিন্তু আপনার খরচটা বেড়ে যাবে এবং টেলিকম যে সংস্থাগুলো রয়েছে তাদের লাভ হবে। তো বুঝতে পারছেন, এইভাবে কিন্তু নতুন প্ল্যান সাজানো গোছানো হতে পারে। দেখুন বলা হয়েছে মে মাসে টেলিকম সংস্থাগুলি বিপুল লাভ করেছে, তাদের মোবাইল ইউজারদের সংখ্যা এক দশমিক আট ট্রিলিয়নের কাছাকাছি পৌঁছেছে। রিলায়েন্স জিওর অ্যাক্টিভ ইউজার পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন অর্থাৎ পঞ্চান্ন লক্ষ বেড়েছে, মার্কেট শেয়ার তিপ্পান্ন শতাংশ বেড়েছে জিওর। আর এয়ারটেলের অ্যাক্টিভ ইউজারের সংখ্যা এক দশমিক তিন মিলিয়ন বেড়েছে। তো বুঝতেই পারছেন বর্তমানে জিও, এয়ারটেল থেকে শুরু করে অন্যান্য যে টেলিকম সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভ করছে। এবার এই লাভ যে করছে তার উপরে আরও লাভ করার চেষ্টা করছে তারা। এবার মোবাইল রিচার্জের দাম কিন্তু বাড়ানো হতে পারে, এমনই একটা খবর উঠে এসেছে। তো এবারে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে বলুন যে এই যে এক বছর ঘুরতে না ঘুরতে মোবাইল রিচার্জের দামটা আবার কি বাড়ানো উচিত? এতে কি সাধারণ মানুষের ক্ষতি বা সমস্যা হবে না? আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর যদি আপনাদের মনে হয় যে এটা উচিত নয় তাহলে কিন্তু অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যান্য বন্ধুরা জানতে পারে এবং আধিকারিকদের কাছেও পৌঁছায়, তারা যেন ব্যবস্থা নিতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।